হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণীর সিলেবাস অর্থাৎ পাঠ্যক্রম, কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ প্রশ্নের নমুনা, মার্কস ডিস্ট্রিবিউশন, নম্বর বিভাজন, এগুলো তো থাকছেই। এর সাথে সাথে 2 মার্কের এবং 3 মার্কের সাজেশান, এক কথায় বলতে গেলে বাছাই করা প্রশ্ন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ডিসেম্বর মাসের থার্ড ইউনিট টেস্ট যে পরীক্ষাটি হবে সেখানে গিয়ে পাঠ্যক্রম, প্রশ্নের নমুনা, নম্বর বিভাজন কী কী থাকছে দেখে নাও। তারপরে আসছি আমরা 2 মার্কের এবং 3 মার্কের প্রশ্ন। ভৌত পরিবেশ, তাপ ও আলো, এখান থেকে থাকছে কিন্তু এমসিকিউ 3টি, ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন থাকছে 2টি, এসএ 1টি, এলএ 1টি। নম্বর বিভাজনটা কেমন? এমসিকিউ 1 নম্বর, ভিএসএ 1 নম্বর, এসএ 2 নম্বর এবং এলএ 3 নম্বরের। মোট কিন্তু এখান থেকে 10 মার্কের প্রশ্ন আসবে তাপ এবং আলো এই অধ্যায় থেকে। নেক্সট হবে 2 নম্বর সময় ও গতি, এখান থেকেও কিন্তু একই, এমসিকিউ 3টি, ভিএসএ 2টি, এসএ 1টি, এলএ 1টি। প্রত্যেকটি নম্বর বিভাজন আমি আর আলাদা করে বলছি না। মোট কিন্তু 10 মার্কের এখান থেকে প্রশ্ন আসবে। নেক্সট চ্যাপ্টার পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও কিন্তু একই 3টি এমসিকিউ, 2টি ভিএসএ, 2টি এসএ এবং একটি এসএ এবং একটি এল এর, এখান থেকেও কিন্তু 10 মার্কের প্রশ্ন আসবে। পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা, এখান থেকেও একই নম্বরের কিন্তু একই প্যাটার্নের প্রশ্ন থাকছে। তারপরে আসছে আমরা মানুষের খাদ্য, এখান থেকেও কিন্তু 10 মার্কের একই প্যাটার্নের এবং একই নম্বর বিভাজনের কিন্তু প্রশ্ন আসবে। এখান থেকে একটা কথা বলে রাখি, মানুষের খাদ্য এখান থেকে কিন্তু জীবন বিজ্ঞানের মধ্যে আমরা ঢুকে পড়লাম। এর আগেরগুলো কিন্তু আমরা ভৌত বিজ্ঞানের মধ্যে ছিলাম। পরিষ্কার করে বলছি আবারও, পরীক্ষার সময় কিন্তু ভৌত বিজ্ঞানের আলাদা প্রশ্ন এবং জীবন বিজ্ঞানের আলাদা প্রশ্ন আলাদা আলাদাভাবে হবে, একই প্রশ্নের মধ্যে কিন্তু সেটা আলাদা আলাদাভাবে দেয়া থাকবে। তাহলে মানুষের খাদ্য থেকে কিন্তু জীবন বিজ্ঞানের অধ্যায় শুরু হলো। পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, এখান থেকেও একই ব্যাপার, এমসিকিউ 3টি, ভিএসএ 2টি, এসএ 1টি, এলএ 1টি, মোট 10 মার্কের কিন্তু প্রশ্ন থাকছে। এরপরে আসছি আমরা পরিবেশ ও জনস্বাস্থ্য, এখান থেকেও একই, 3টি এমসিকিউ, ভিএসএ 2টি, এসএ 1টি, এলএ 1টি, এখানেও 10 মার্কের। মোট কিন্তু তোমাদের 70 নাম্বারের পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিটের সময়ের মধ্যে। এরপরে আমরা আসছি 2 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন, এক কথায় বলতে গেলে সাজেশান। তার মধ্যে আবার ভৌতবিজ্ঞান থেকে কী কী প্রশ্ন আসতে পারে এবং জীবন বিজ্ঞান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্ন, কার্য কিভাবে পরিমাপ করা যায়? 2 নম্বরের প্রশ্ন কিন্তু এটি।
একটি ছেলের শরীরের তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে ওই তাপমাত্রা কত হবে হিসাব করতে হবে। অ্যাসিড ও ক্ষারের মধ্যে দুটি পার্থক্য লেখো। বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, কোনোটাই কিন্তু বাদ দেওয়া চলবে না। লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের চিহ্নিত চিত্র অঙ্কন করো। 5 কেজি এবং 7 কেজি ওজনের দুইটি বাটখারাকে সমান উচ্চতায় তোলার সময় কোন ক্ষেত্রে বেশি পরিশ্রম করতে হবে এবং কেন? ম্যাগনেসিয়াম ও অক্সিজেন মৌল দ্বারা গঠিত বিক্রিয়াজাত যৌগটির নাম ও সংকেত সমীকরণ সহ লেখো। অথবা নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে যে কী বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তা সমীকরণ সহ লেখো। এরপরে আসছি আমরা খাদ্য লবণের উপাদানের রাসায়নিক নাম এবং সংকেত। অথবা সিমেন্ট বালি দিয়ে ছাদ ঢালাই করার পরদিন থেকে ঢালাইতে জল দেওয়া হয় কেন? গরমকালে ঘরের জানলা দরজা খোলা রেখে ভেজা পর্দা টানানো হলে ঘর ঠান্ডা থাকে কেন? ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের বৈশিষ্ট্যগুলি লেখো। পরমাণু ও আয়নের মধ্যে পার্থক্য কী? মানবদেহে সোডিয়াম ও পটাশিয়ামের আয়নের কাজ কী? অ্যাম্বুলেন্স কথাটির অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? উল্টো বানানটা একটু কারেকশান করে নেবে তোমরা। কোনো এক মুহূর্তে এক সাইকেল আরোহীর বেগ 5 মিটার পার সেকেন্ড এবং 3.5 সেকেন্ড পর তার বেগ, একটা 3.5 সেকেন্ড পর হবে, তার বেগ 8 মিটার পার সেকেন্ড, সাইকেল আরোহীর ত্বরণ কত হিসাব করতে হবে। পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা কাকে বলে? লেড এবং পারদ আমাদের শরীরে কী কী প্রভাব ফেলে? দুটি জৈব সারের নাম লেখো। প্রত্যেকটা প্রশ্ন 2 নম্বরের ভৌত বিজ্ঞানের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, আবারও বলছি কোনো প্রশ্ন কিন্তু এখান থেকে বাদ দেওয়া চলবে না। এরপরে 2 নম্বরেরই জীবন বিজ্ঞানের প্রশ্ন কেমন থাকছে একটু দেখে নাও। অরণ্য সংরক্ষণের দুটি উপায় লেখো। ব্যাকটেরিয়া ঘটিত রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে? অটিজম সমস্যায় আক্রান্ত শিশুকে কিভাবে চিনবে? মানবদেহে কোন খনিজ মৌলের অভাবে অস্টিওপরোসিস রোগ হয়? সাইনোভিয়াল তরল ও সেরিব্রোস্পাইনাল তরলের একটি করে কাজ লেখো। মৃত্তিকা সংরক্ষণের জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। নিচের প্রাণীগুলি থেকে বিপন্ন প্রজাতিগুলি শনাক্ত করো। কী কী দেওয়া আছে একটু দেখে নাও। এক শৃঙ্গ গন্ডার, ডোডো পাখি, গঙ্গার শুশুক, চিতাবাঘ। এখান থেকে বিপন্ন প্রজাতির প্রাণীগুলোকে আলাদা করতে বলছে। প্রাকৃতিক খাদ্যবস্তু ও প্রক্রিয়াজাত খাদ্যবস্তুর মধ্যে দুটি পার্থক্য লেখো। একটি উপকারী ও একটি অপকারী ছত্রাকের নাম লেখো। জীববৈচিত্র্য কাকে বলে? জীববৈচিত্র্য হ্রাসের দুটি কারণ লেখো। পাস্তুরাইজেশন কাকে বলে? এই প্রক্রিয়ার আবিষ্কারককে?
রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে কি ঘটবে তা কোন খাদ্য উপাদান দেহের তাপমাত্রা সংরক্ষণ করে? এখানে এটা কিন্তু একটুখানি আবারও বলছি, এটা একটু এক্সট্রা দেওয়া হয়ে গেছে, এটা কাটা যাবে। খাদ্য শৃঙ্খল কি উদাহরণ দাও। অণুজীবী ছাড়াও আর কোন কি কারণে খাবার নষ্ট হয়ে যেতে পারে? এই ছিল 2 নম্বরের ভৌত বিজ্ঞানের এবং জীবন বিজ্ঞানের প্রশ্ন। এরপরে আসছি আমরা 3 মার্কের ভৌত বিজ্ঞানের প্রশ্ন প্রথমে বলছি, তারপরে আমরা জীবন বিজ্ঞানের প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, ব্যাখ্যা করো। 3 নম্বর, একটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক 15, ভর সংখ্যা 31 হলে পরমাণুটিতে প্রোটন, ইলেকট্রন ও নিউট্রনের সংখ্যা কত হিসাব করতে হবে। বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন? 5 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তু 10 মিটার সরণের জন্য যে কৃতকার্য করা হয়, 20 নিউটন বল প্রয়োগ করে কত পরিমাণ সরণ ঘটলে ওই একই পরিমাণ কৃতকার্য হবে তা নির্ণয় করো। লীনতাপ কি? 2+1। ক্রিয়া ও প্রতিক্রিয়া একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, তারা একই সঙ্গে প্রযুক্ত হয়। একটি উদাহরণ দিয়ে বক্তব্যটি ব্যাখ্যা করো। নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক সমীকরণটি লেখো। 2+1। প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? সমীকরণ সহ লেখো। অথবা বিয়োজন বিক্রিয়া বলতে কি বোঝায় তা সমীকরণ সহ লেখো, যে কোনো একটি লিখতে হবে। তোমাকে এ ও বি দুটি বর্ণহীন দ্রবণ দেয়া হয়েছে, একটি ক্ষারীয় অন্যটি আম্লিক। একটি জৈব নির্দেশকের মাধ্যমে পরীক্ষা করে কোনটি ক্ষারীয় কোনটি আম্লিক তা ব্যাখ্যা করো। জৈব নির্দেশকটির নাম ও লেখো। নিউটনের কোন গতিসূত্র থেকে জাড্যের ধারণা পাওয়া যায়? ভর হলো বস্তুর জাড্যের পরিমাপ, উক্তিটি ব্যাখ্যা করো। জাড্যের বানানটা নেক্সট বানানটা কিন্তু একটু কারেকশন করে নেবে। প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বিপরীত বিক্রিয়াকে কী ধরনের বিক্রিয়া বলা যেতে পারে? একটি উদাহরণ দাও। রাসায়নিক সমীকরণ একটি তাৎপর্য লেখো। এখানে এক্সট্রা করে একটা দাঁড়ি পড়ে গেছে, সেটা কিন্তু তোমরা বাদ দিয়ে দেবে। নেক্সট, বৃষ্টির জলের মধ্যে আম্লিক না ক্ষারীয় কোন ধর্ম দেখা যায়? বৃষ্টির জলের মধ্যে কয়েক ফোঁটা মিথাইল অরেঞ্জ মেশালে জলের বর্ণ কী হবে? সোডিয়াম হাইড্রক্সাইড একটি ক্ষারক, একে ক্ষার বলা যাবে কি? নেক্সট প্রশ্ন, নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো। সিজিএস পদ্ধতিতে ত্বরণের এককটি লেখো। মানবদেহে লোহা ও ক্যালসিয়ামের একটি করে কাজ লেখো। মিউরেটিক অ্যাসিড কোন অ্যাসিডকে বলা হয়? এই ছিল 3 নম্বরের ভৌতবিজ্ঞানের প্রশ্ন। এরপরে আর চলে আসছি আমরা 3 নম্বরের জীবন বিজ্ঞানের প্রশ্ন। খাদ্য তত্ত্ব কি? কোন খাবারে খাদ্যতত্ত্ব বেশি থাকে? অ্যাকচুয়ালি ওটার বানানটা হবে খাদ্যতন্তু। খাদ্যতন্তু কি? কোন কোন খাবারে খাদ্যতন্তু বেশি থাকে? এই ধরনের খাদ্য খেলে কি কি রোগ হওয়া সম্ভাবনা কমে যায়? এডিস মশার 3টি বৈশিষ্ট্য লেখো। দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়া কি কি বিপদ ডেকে আনতে পারে? গাছ কিভাবে পরিবেশের জলচক্র নিয়ন্ত্রণ করে?
সারা পৃথিবী থেকে বিভিন্ন প্রকারের প্রাণী ও উদ্ভিদদের সংখ্যা হ্রাসের, এখানে হবে হ্রাসের, বানানটা একটু ঠিক করে নেবে, যে কোনো দুটি কারণ বুঝিয়ে লেখো। ম্যালেরিয়া রোগের পোষক কারা, কীভাবে ম্যালেরিয়া রোগ সংক্রমণ ছড়ায় বুঝিয়ে লেখো। মৃত্তিকা সংরক্ষণের জন্য উদ্ভিদদের কিভাবে ব্যবহার করা যায় তা আলোচনা করো। পোলিও রোগের যে কোনো দুটি লক্ষণ লেখো, এখানে কিন্তু বানানটা ঠিক করে নেবে, লেখো। মানুষের অন্ত্রে বসবাসকারী একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। পরিবেশ নতুন জীবের আগমনের জন্য জীববৈচিত্র্য হ্রাস ঘটেছে, দুটি উদাহরণ দাও। পৃথিবীতে প্রাণ সৃষ্টির প্রথম দিকে বাতাসে কোন গ্যাসীয় উপাদানের পরিমাণ খুব কম ছিল? নেক্সট প্রশ্ন, খনিজ মৌল হিসাবে সোডিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মানবদেহের একটি করে কাজ লেখো। কোয়াশিওরকর রোগের লক্ষণ ও কারণ কি? একজন বয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডে নানা সমস্যা দেখা দিয়েছে, তোমার মতে ওই ব্যক্তির শরীরে নির্দিষ্ট অস্বাভাবিকতাটি উল্লেখ করো। ল্যাথারিজম কি? হলুদ রঙের মিষ্টিতে যে রং ব্যবহার করা যায় তার নাম কি? ঘাম, রক্ত, লালা, সেরিব্রোস্পাইনাল তরল, পিত্ত, অশ্রু মানবদেহের কোন কোন অঙ্গ থেকে পাওয়া যায় তা লেখো। এই ছিল জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এক কথায় বলতে গেলে পরিবেশ বিজ্ঞান সপ্তম শ্রেণীর 2 মার্কের এবং 3 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন বা সাজেশান, তোমরা যেটাই বলো না কেন। আবার বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। নাম্বার ধরে ধরে কিন্তু পরপর ভিডিও আসতে চলেছে। ভালো থেকো।